ধর্ষকের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দেশব্যাপী চলমান ধর্ষণ, হত্যা, নারী নির্যাতন, শিশু নির্যাতন এর প্রতিবাদে ধর্ষকের একমাত্র শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, এই স্লোগানকে সামনে রেখে আল ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে বদরগঞ্জ 10 মাইল বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানতে FCTV 24-এর সাথেই থাকুন।
খুন ধর্ষণ নিপীড়ন। কে তুমি কে? এই খুন ধর্ষণ নিপীড়ন এই বাংলায় চলবে না। চব্বিশের হাতিয়ার আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। Action to action, action to action. দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দেশে যাবে অন্যায়। নিপীড়ন এই বাংলায় চলবে না। এই খুন ধর্ষণ নিপীড়ন।
হাজির হয়েছি। আমার বোন আসিয়া, সে কিছুদিন আগে 8 বছরের একটু, তাকে কিভাবে একজন পুরুষ, তার বাবার পুরুষ কিভাবে ধর্ষণ, কিভাবে একটা মানুষ ধর্ষণ করতে পারে? এই আমার সোনার বাংলায় আমরা কেন তার মেয়ের শিশুকে ধর্ষণ, কিভাবে সেটা সম্ভব? এই বাবার পুরুষেরা এই মেয়ের বয়সী শিশুকে ধর্ষণ, তাকে রক্তাক্ত করে, তার মান সম্মান নিয়ে ফেলে। এক গর্ভবতী মহিলা, সে তার প্রসব বেদনা নিয়ে ছটফট করে, তাকে কিভাবে ধর্ষণ করে একজন পুরুষ? কিভাবে তার ধর্ষিত? সোনার যখন আমরা 15 বছর শেষে এই সোনার দেশ পেয়েছি, তবুও কেন সেই বাহিনীর দলেরাই আমাদের ধর্ষণ করার সুযোগ পাচ্ছে? তারা সুযোগ পাচ্ছে কারণ আমাদের প্রশাসন ব্যবস্থা তেমন সঠিক নয়, আইন ব্যবস্থায় কিছুটা ঘাটতি আছে। আমাদের আইন ব্যবস্থা ঘাটতি আছে বলে ধর্ষণ সুযোগ পাচ্ছে। ধর্ষকদের সঙ্গে সঙ্গে বিচার করা হলে হয়তো আজ এতগুলো ধর্ষণ। আমি কিছুদিন আগে একটা দেখলাম যে গত 3 দিনে 41টা ধর্ষণ। কিভাবে এতগুলো ধর্ষণ হয়? আমাদের মা বোনের সম্মানটাই মিটে গেছে। তারা কি জানে তাদেরও মা বোন আছে? তারা ভাবে না কখনো যে আমরাও তাদের মা বোন হতে পারতাম?
এই লানত দিয়েই তাদের বাঁচাতে চায়। তারা ধর্ষকদের এমন হওয়া উচিত যে সবাই দেখ, আর শাস্তি তৎক্ষণাৎ হওয়া চাই। হবে শাস্তি এমনভাবে হবে যে ধর্ষকরা দেখবে এই শাস্তি, তারা মেয়েদের দিকে তাকাতেও ভয় পাবে।
4 বছরের মেয়ে নিজ বাড়িতে আপনার ধর্ষিত হচ্ছে। নিজ বাড়িতে 4 বছরের একটা মেয়ের যদি স্বাধীন থাকে, তাহলে বাংলাদেশ স্বাধীন করে কি আমরা কি পেয়েছি বাংলাদেশটা স্বাধীন করে? আজকে আমরা এই মানববন্ধনটা করছি, এটা চাচ্ছি যে স্বৈরাচার পালিয়ে গেলে স্বৈরাচারের এখনো আমাদের দেশ থেকে যায়নি, তারা এখনো এই উচ্ছৃঙ্খলা করার জন্য সম্পূর্ণভাবে চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে এই দেশের ভিতরে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা যায়। এর জন্য আমরা মানববন্ধনটা করছি যে 24শে আমাদের যে গণভবনটা ছিল সেটা যেন আবার সবার ভিতরে জেগে ওঠে। আমরা আবার যেন রাজপথে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি। এই গুম, খুন, ধর্ষণ আমাদের এই সোনার বাংলায় হবে না, তাদের কোনো ঠাঁই থাকবে না। এর জন্য আমরা যে রাজপথে আছি, ছিলাম এবং থাকবো, এটার জন্যই আজকে আমাদের এই মানববন্ধন, যে আমরা এই রাজপথেই আমরা থাকতে চাই, এই রাজপথে থেকেই আমাদের দেশটা আমরা আবার নতুন করে সুন্দর বাংলা গড়তে চাই। এই জন্যই আজকে আমাদের এই মানববন্ধনটা আয়োজন করা হয়েছে। যে যে পরিমাণ আমাদের দেশে ধর্ষণ বেড়েছে, তো এই ধর্ষণের জন্য নিজ জায়গা থেকে এটা নৈতিক দায়িত্ব। আমরা সবাই আসি, আজ আমাদের আসিয়া ধর্ষণ হয়েছে, কালকে আরেকটা ধর্ষণ হবে। আমরা সবাই যদি জায়গা থেকে আগিয়ে আসি, সবাই সবাই থেকে হাতটা বাড়াই, তাহলে আমরা আসি যে ধর্ষণ কমবে। ধন্যবাদ।